আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, ভাই আমেল আইডির ভিসা যদি আমি সৌদি আরব আসি এতে কি অসুবিধা আছে এবং কি লাভ আছে এবং আসতে কত টাকা খরচ হয়। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন আসতে চাচ্ছেন, জানেন না আমেল আইডি ভিসা মানে কি, কত টাকা লাগে। তো যারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেন। তো আমেল আইডি ভিসা মূলত সৌদি আরব সবচেয়ে ভালো ভিসা। যে ভিসা আপনি আসলে সৌদি আরবে যে কোনো কাম কাজ করতে পারবেন, যে কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন, মানে সৌদি আরব সারা সৌদি আরব জুড়ে আপনি কাজ করতে পারবেন, কোনো বাধা নেই। আপনি যদি চান আপনি কোনো কোম্পানিতে ঢুকতে ঢুকতে পারবেন। যদি বলেন না আমি ব্যবসা করে খাবো, সেটা করতে পারবেন। যদি বলেন না আমি আমি ড্রাইভিং করব, আপনি সেটাও করতে পারবেন। তবে এখানে শর্ত আছে, আপনি যদি আমেল আইডি ভিসা আসার পর কোনো কোম্পানিতে জয়েন করেন, মানে কোম্পানিতে জয়েন হয়ে গেছেন, এখন আপনার সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছে, দু বছরের কন্ট্রাক্ট, তিন বছরের কন্ট্রাক্ট, সেই ক্ষেত্রে আপনি বের হতে পারবেন না। যদি আপনি কন্ট্রাক্ট থেকে বের হতে চান, কফিলের সঙ্গে চুক্তিবদ্ধ শেষ হওয়ার পর কথাবার্তা সাপেক্ষে বের হতে হবে, তাছাড়া আপনি বের হতে পারবেন না। এখন সুবিধা কি আর অসুবিধা কি? অসুবিধা হচ্ছে এইটাই, যদি আপনি কোম্পানির সাথে চুক্তি করেন দুই বছরের কন্ট্রাক্ট, যদি বলেন দেখ দেখ আমি দুই বছরের কন্ট্রাক্টে কাজ করব, তারপর আমি এখান থেকে বের হয়ে যাব, যদি সে আপনাকে অনুমতি দেয় ঠিক আছে তুই বের হয়ে যা, তাহলে আপনি বের হতে পারবেন। আর যদি সে বলে না আমি তোকে বের হতে দিব না, তোকে আর দুই বছর কাজ করতে হবে, আপনি যদি বলেন আমি কাজ করবো না, তাহলে সে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আপনি যদি বলেন হ্যাঁ আমি চলে যাব, এটা একটা এটা হচ্ছে অসুবিধা। আর সুবিধা হচ্ছে গিয়া, যদি বলেন না আমি গাড়ি চালিয়ে খাবো, আপনার আমি একটা ভিসা আইসেন, আপনি গাড়ি চালাইবেন, আপনি ড্রাইভিং করবেন, আপনি বাইরে কাজ করবেন, আপনি করতে পারবেন। আপনি যদি বলেন না আমি ব্যবসা ব্যবসা করে খাবো, আপনি ব্যবসা করে খেতে পারবেন। মোট কথা হচ্ছে গিয়া ফ্রি ভিসার মতো। ফ্রি ভিসাতে বলে কোনো শব্দ নাই। যদি আপনি মনে করেন আপনি বাইরে কাজ করবেন, কফিলকে টাকা দিয়ে কাজ করবেন, হ্যাঁ আপনি স্বাধীনভাবে কাজ করবেন, এটা হচ্ছে সুবিধা। তো আমেল আইডির ভিসায় আসতে কত টাকা খরচ হয়? তো আমেল আইডি ভিসায় মূলত আসতে খরচ হয় আপনার সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা, যার কাছ থেকে যত নিতে পারে। আপনার যদি কোনো পরিচিত লোক থাকে, সে যদি আপনার স্যাক্রিফাইস করে, সেক্ষেত্রে আপনার তিন লাখ চল্লিশ, তিন লাখ আশি এর ভিতরে আপনি আসতে পারবেন। কত বছর কতদিন আকামা দিবে? আপনি যদি আপনার যদি পরিচিত লোক হয়, অতি ঘনিষ্ঠ লোক হয়, সে যদি বলে দেখ তুই আমাকে বেশি না, আমাকে চার লাখ টাকা দিস কিংবা তিন লাখ আশি হাজার টাকা দিস, তোকে আমি এক বছরের আকামা দিব। আর যদি অপরিচিত লোক হয়, সে আপনাকে তিন মাসের আকামা দিবে, পাসপোর্ট সহ ছয় মাস, পাসপোর্টের মেয়াদ থাকে তিন মাস, ভিসার মেয়াদ, এবং আকামার মেয়াদ তিন মাস। ছয় মাসের মেয়াদ দিয়ে নিয়ে আসে, সে যদি আপনাকে বলে সাড়ে চার লাখ টাকা খরচা হবে, চার লাখ টাকা খরচ হবে, সেটা সেটা হিসাব আলাদা।
আর যদি পরিচিত লোক হয় সেক্ষেত্রে স্যাক্রিফাইস যদি স্যাক্রিফাইস করে সেক্ষেত্রে সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকার ভিতরে আপনি এক বছর আকামা পেয়ে যাবেন। এই হচ্ছে গিয়ে মূলত আমেল আইডির আপনার সুবিধা ও অসুবিধা। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন। ধন্যবাদ।